শ্রীমদ্ভগবত গীতা, যেখানে এমন সব উপদেশ রয়েছে যা আপনার সব সমস্যার সমাধানের পথ বলে দেয়। তা সেই সমস্যা যে কোনো যুগ, কাল অথবা সময়ের হোক না কেন, সব কিছুর একটাই নিদান ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান। আপনারা জানতে পারবেন সাংসারিক অশান্তি, কর্মক্ষেত্রে ঝগড়া বিবাদ, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ, পিতা মাতা সন্তানের মধ্যে মনোমালিন্য, কেরিয়ারের সমস্যা, কোন অবস্থায় কী করা উচিত এবং গীতা জ্ঞানের মাধ্যমে এ সমস্ত সমস্যার সমাধান। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনারা শুনবেন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের শ্লোক তেরো থেকে। আগের অধ্যায়গুলি এবং আগের শ্লোকগুলি না শুনে থাকলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে শোনার অনুরোধ রইল। এছাড়াও ডেসক্রিপশন বক্সও এর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। চলুন তাহলে আপনিও জেনে নিন শ্রীকৃষ্ণের বলা জীবনের জ্ঞান, যা শোনার পর আপনি জীবনের বাস্তবিক অর্থ তো বুঝতে পারবেনই, তার সাথে পাবেন জীবনের সাথে জুড়ে থাকা বহু প্রশ্নের উত্তর। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক তেরো। গীতার গান। ওঙ্কার অক্ষর ব্রহ্ম, উচ্চারণে সেই ব্রহ্ম আমাকে স্মরণ করে যেই, সে যায় শরীর ছাড়ি বৈকুণ্ঠ বিহারী হরি, সমান লোকেতে হয় বাস। সেই ছে পরমাগতি শ্রীহরি চরণে রতি, ধন্য তার পরমার্থ আশ। অনুবাদ। যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওঙ্কার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। এই শ্লোকের তাৎপর্য হল, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ওঙ্কার, ব্রহ্ম ও ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন। ওং হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ শব্দ ব্রহ্ম, কিন্তু হরে কৃষ্ণ নামেও ওং নিহিত আছে। এই যুগে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন স্পষ্টভাবে অনুমোদিত হয়েছে। তাই কেউ যদি জীবনের অন্তিমকালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে করতে দেহত্যাগ করেন, তাহলে নিঃসন্দেহে তিনি স্বীয় গুণ বৈশিষ্ট্য অনুসারে যে কোনো একটি চিন্ময় লোকে পৌঁছবেন। কৃষ্ণ ভক্তেরা কৃষ্ণলোক বা গোলক বৃন্দাবনে প্রবেশ করেন। সবিশেষবাদীরা বৈকুণ্ঠলোক নামক পরব্রহ্মের অসংখ্য গ্রহলোকেও প্রবিষ্ট হন, আর নির্বিশেষবাদীরা ব্রহ্মজ্যোতিতে স্থিত হন।
যে পুরুষ ওং ইতি, ওং কেবল যা অক্ষয় ব্রহ্মের পরিচায়ক, এর জপ এবং আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, সেই পুরুষ পরমাগতি লাভ করেন। শ্রীকৃষ্ণ একজন যোগেশ্বর, পরমতত্ত্বে স্থিত মহাপুরুষ, সদ্গুরু ছিলেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে ওং অক্ষয় ব্রহ্মের পরিচায়ক, তুমি এর জপ করো এবং আমার ধ্যান করো। প্রাপ্তিযুক্ত প্রত্যেক মহাপুরুষের নাম সেই হয় যা তারা লাভ করেন, যার মধ্যে তারা বিলীন হন। ভগবান শিব রাম নাম জপ করবার উপর জোর দিয়েছেন। রমন্তে যোগিন যস্মিন স রাম। শ্রীকৃষ্ণ ওং জপ করবার উপর জোর দিচ্ছেন। ওং অহং স ওং, অর্থাৎ ওই সত্তা আমার মধ্যে আছেন, বাইরে খুঁজতে শুরু করে দেবেন না যেন। এই ওং ও পরম সত্তার পরিচয় প্রদান করে শান্ত হয়ে যায়। বাস্তবে সেই প্রভুর নাম অনন্ত, কিন্তু জপ করবার জন্য সেই নাম সার্থক যা ছোট, শ্বাসে লীন হয়ে যায় এবং পরমাত্মা এক বোধ করিয়ে দেয়। তাকে ভুলেও বহু দেবী দেবতাদের অবিবেকপূর্ণ কল্পনাতে জড়িয়ে লক্ষ্য থেকে দৃষ্টি সরিয়ে দেবেন না। শ্লোক চোদ্দ। গীতার গান। যে যোগী অনন্য চিত্ত আমাকে স্মরয় নিত্য, দৃঢ়তার সহ অবিরাম, তাহার সুলভ আমি, হে পার্থ জানো তুমি, নিত্য যোগে তাহারও বিশ্রাম। অনুবাদ। হে পার্থ, যিনি একাগ্র চিত্তে কেবল আমাকেই নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্তযোগীর কাছে সুলভ হই। এই শ্লোকের তাৎপর্য হল, ভক্তিযোগের মাধ্যমে পরম পুরুষোত্তম ভগবানের সেবায় নিয়োজিত থেকে শুদ্ধ ভক্তগণ যে চরম লক্ষ্যে উপনীত হতে পারেন তা বিশেষভাবে এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলিতে আর্ত অর্থাৎ দুর্দশাগ্রস্ত, অর্থার্থী অর্থাৎ জড়জাগতিক ভোগসন্ধানী, জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞান লাভে আগ্রহী ও জ্ঞানী অর্থাৎ চিন্তাশীল দার্শনিক, এই চার রকমের ভক্তদের কথা বলা হয়েছে। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার বিভিন্ন পন্থা রয়েছে, যেমন কর্মযোগ, জ্ঞানযোগ ও হঠযোগের বর্ণনা করা হয়েছে। এই সমস্ত যোগ পদ্ধতিতে কিছুটা ভক্তিভাব মিশ্রিত থাকে, কিন্তু এই শ্লোকটিতে জ্ঞান, কর্ম কিংবা হঠযোগের কোনো রকম সংমিশ্রণ ছাড়াই বিশেষ করে বিশুদ্ধ ভক্তিযোগের কথা বর্ণনা করা হয়েছে। অনন্য চেতা শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে যে শুদ্ধ ভক্তিযোগে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া আর কিছুই চান না। শুদ্ধ ভক্ত স্বর্গারোহণ, ব্রহ্মজ্যোতিতে বিলীন হওয়া অথবা ভববন্ধন থেকে মুক্তিও কামনা করেন না।
শুদ্ধ ভক্ত কোনো কিছুই অভিলাষ করেন না। শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থে শুদ্ধ ভক্তকে বলা হয়েছে নিষ্কাম, অর্থাৎ তার নিজের স্বার্থের জন্য কোনো বাসনা থাকে না। তিনিই কেবল পূর্ণ শান্তি লাভ করতে পারেন। যারা সর্বদা স্বার্থসিদ্ধির প্রচেষ্টা করে তারা কখনই সেই শান্তি লাভ করতে পারে না। জ্ঞানযোগী, হঠযোগী, কর্মযোগীরা প্রত্যেকের নিজ নিজ বাসনা থাকে, কিন্তু শুদ্ধ ভক্তের কেবল পরম পুরুষোত্তম ভগবানের প্রসন্ন বিধান করা ছাড়া অন্য কোনোই বাসনা থাকে না। তাই ভগবান বলেছেন যে তার অনন্য ভক্তের কাছে তিনি সুলভ। শুদ্ধ ভক্ত মাত্রই সদা সর্বদা শ্রীকৃষ্ণের কোনো একটি অপ্রাকৃত রূপের মাধ্যমে তার ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত থাকেন। শ্রীরামচন্দ্র ও শ্রী নৃসিংহদেবের মতো শ্রীকৃষ্ণের বিবিধ অংশ প্রকাশ ও অবতার আছেন এবং কোনো ভক্ত পরমেশ্বর ভগবানের সেই সব অপ্রাকৃত রূপের যে কোনো একটির প্রতি প্রেম ভক্তি সহকারে মনোনিবেশের জন্য বেছে নিতে পারেন। এই প্রকার ভক্তের অন্যান্য যোগ অনুশীলনকারীদের মতো বিভিন্ন প্রতিবন্ধকের সম্মুখীন হতে হয় না। ভক্তিযোগ অত্যন্ত সরল, শুদ্ধ ও সহজসাধ্য। কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে যে কেউ এই যোগ সাধনা শুরু করতে পারেন। ভগবান সকলেরই প্রতি করুণাময়। তবে পূর্ববর্ণিত আলোচনা অনুযায়ী যারা অনন্য চিত্তে ভক্তি সহকারে তার সেবা করেন তাদের প্রতি তিনি বিশেষভাবে অনুরক্ত। এই প্রকার ভক্তকে তিনি সর্বতোভাবে সাহায্য করেন। বেদে বলা হয়েছে, পরমেশ্বর ভগবানের প্রতি আত্মসমর্পণ করে যিনি নিরন্তর তার প্রেম ভক্তিতে নিয়োজিত রয়েছেন তিনি পরমেশ্বর ভগবানের যথার্থ স্বরূপ উপলব্ধি করতে পারেন। ভগবদ্গীতাতেও বলা হয়েছে, দদামি বুদ্ধিযোগম তম। এই ধরনের ভক্তকে ভগবান পর্যাপ্ত বুদ্ধি দান করেন, যাতে তিনি তাকে সম্পূর্ণরূপে অবগত হয়ে তার চিন্ময় ধামে প্রবেশ করতে পারেন। শুদ্ধ ভক্তের একটি বিশেষ গুণ হচ্ছে যে তিনি স্থানকাল বিবেচনা না করে অবিচলিতভাবে সর্বদাই শ্রীকৃষ্ণের চিন্তা করেন। তার কাছে কোনো বাধাবিঘ্ন আসতে পারে না। তিনি যে কোনো অবস্থায় যে কোনো সময়ে ভগবত সেবা করতে পারেন। কেউ কেউ বলেন যে শ্রী বৃন্দাবনের মতো ধামে অথবা ভগবানের লীলাভূমিতেই কেবল ভক্তদের বাস করা উচিত, কিন্তু শুদ্ধ ভক্ত যে কোনো জায়গায় থাকতে পারেন এবং তিনি সেই স্থানটি তার শুদ্ধ ভগবত ভক্তির প্রভাবেই শ্রী বৃন্দাবনের মতো পবিত্র পরিবেশের সৃষ্টি করতে পারেন। শ্রীচৈতন্য মহাপ্রভুকে শ্রী অদ্বৈত আচার্য বলেছিলেন, হে প্রভু, তুমি যেখানেই থাকো না কেন সেই স্থানই শ্রী বৃন্দাবন।
সততম নিত্যস কথা দুটির দ্বারা বোঝানো হচ্ছে যে সদা সর্বদা অর্থাৎ নিয়মিতভাবে অথবা প্রতিদিন শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং তার শ্রীচরণাবিন্দের ধ্যান করেন। এসবই হচ্ছে শুদ্ধ ভক্তের গুণ এবং এই অনন্য ভক্তির ফলেই ভগবান তাদের কাছে এত সুলভ। গীতায় ভক্তিযোগকে শ্রেষ্ঠ যোগ বলে বর্ণনা করা হয়েছে। সাধারণত ভক্তিযোগী পাঁচ প্রকারে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন। এক নম্বর হলো শান্ত ভক্ত, নিরপেক্ষ উদাসীনভাবে ভগবানের সেবা করেন যে, তাকেই বলা হয় শান্ত ভক্ত। দু নম্বর হলো দাস্য ভক্ত, দাস্যভাবে ভগবানের সেবা করেন যিনি, তাকেই বলা হয় দাস্য ভক্ত। তিন নম্বর হলো সখ্য ভক্ত, ভগবানের সখারূপে সেবা করেন যিনি, তাকেই বলা হয় সখ্য ভক্ত। চার নম্বর হলো বাৎসল্য ভক্ত, পিতা অথবা মাতা রূপে ভগবানের সেবা করেন যিনি, তাকেই বলা হয় বাৎসল্য ভক্ত। শেষ নম্বর হলো অর্থাৎ পাঁচ নম্বর মাধুর্য ভক্ত, ভগবানের প্রেয়সী রূপে তার সেবা করেন যিনি, তাকেই বলা হয় মাধুর্য ভক্ত। এর যে কোনো একটিকে অবলম্বন করে শুদ্ধ ভক্ত ভগবত সেবায় অনুক্ষণ নিয়োজিত থাকেন এবং পরমেশ্বর ভগবানকে কখনোই ভুলতে পারেন না, আর সেই কারণে ভগবান তার কাছে এতটা সুলভ। আমি আরেকবার বলে দিচ্ছি এই পাঁচ প্রকার ভক্তর নাম। এক নম্বর হলো শান্ত ভক্ত, দু নম্বর হলো দাস্য ভক্ত, তিন নম্বর হলো সখ্য ভক্ত এবং চার নম্বর হলো বাৎসল্য ভক্ত এবং সর্বশেষ নম্বর হলো পাঁচ নম্বর মাধুর্য ভক্ত। শান্ত ভক্ত যারা নিরপেক্ষ উদাসীন থাকেন, দাস্য ভক্ত যিনি দাস রূপে ভগবানের সেবা করেন, আর সখ্য ভক্ত ভগবানকে সখা রূপে দেখেন, বাৎসল্য ভক্ত ভগবানকে সন্তান রূপে স্নেহ করেন অথবা পিতামাতা রূপে স্নেহ করেন, আর মাধুর্য ভক্ত হচ্ছে ভগবানের প্রেয়সী রূপে, ভগবানের প্রিয়া রূপে তার সেবা করেন। শুদ্ধ ভক্ত এক মুহূর্তের জন্য পরমেশ্বর ভগবানকে ভুলে থাকতে পারেন না, আর তেমনি ভগবানও তার শুদ্ধ ভক্তকে এক মুহূর্তের জন্য ভুলে থাকতে পারেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তন করার ফলে অনায়াসে কৃষ্ণ ভাবনাময় পদ্ধতির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করা যায়।
তাই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, আমা ব্যতীত কাউকে চিত্তে ঠাঁই দেন না, অর্থাৎ অনন্য চিত্ত হয়ে যিনি নিরন্তর আমাকেই স্মরণ করেন, সেই নিত্য আমাতে যুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য। আমাকে লাভ করলে তাদের দুঃখের স্থানস্বরূপ ক্ষণভঙ্গুর পুনর্জন্ম হয় না, বরং পরম সিদ্ধি লাভ হয়। অর্থাৎ আমাকে লাভ করা অথবা পরম সিদ্ধি লাভ করা একই কথা, কেবল তাদের পুনর্জন্ম হয় না যারা ভগবানকে লাভ করেছেন। তাই স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, ব্রহ্মা থেকে শুরু করে কীটপতঙ্গাদি সমস্ত লোকই পুনরাবর্তনশীল, জন্মগ্রহণ করে ও মৃত্যু হয় এবং পুনঃ পুনঃ এই ক্রমেই চলতে থাকে। কিন্তু কৌন্তেয়, আমাকে লাভ করলে সেই পুরুষের আর পুনর্জন্ম হয় না। ধর্মগ্রন্থগুলিতে লোকলোকান্তরের পরিকল্পনা ঈশ্বরপথের বিভূতিগুলোর বোধ করিয়ে দেয়, যা হলো আন্তরিক অনুভব। অন্তরিক্ষে এমন কোনো গর্ত নেই যেখানে কীট দংশন করে এবং এমন কোনো প্রাসাদও নেই যাকে স্বর্গ বলা হয়। দৈবী সম্পদযুক্ত পুরুষই দেবতা এবং আসুরি সম্পদযুক্ত মানুষই অসুর। স্বয়ং শ্রীকৃষ্ণের আত্মীয় কংস রাক্ষস এবং বানাসুর দৈত্য ছিল। দেব, মানব, তির্যক যোনিগুলোই হল বিভিন্ন লোক। শ্রীকৃষ্ণের অনুসারে এই জীবাত্মা মন এবং পাঁচটি ইন্দ্রিয়কে নিয়ে জন্ম জন্মান্তরের সংস্কারসমূহের অনুরূপ নতুন দেহ ধারণ করে। যে দেবতাদের অমর বলা হয় তারাও মরণধর্মী। ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি। এর থেকে বেশি ক্ষতি কি হতে পারে? সেই দেবদেহে কি লাভ যাতে সঞ্চিত পুণ্য শেষ হয়ে যায়? দেবলোক, পশুলোক, কীট পতঙ্গাদি সমস্ত লোক ভোগলোক মাত্র। কেবল মানুষই কর্মের রচয়িতা, যার দ্বারা সে পরমধাম পর্যন্ত লাভ করতে সমর্থ হয়, যেখান থেকে পুনরাবর্তন হয় না। যথার্থ কর্মের আচরণ করে মানুষ দেবতা হোক অথবা ব্রহ্মার স্থিতি লাভ করুক, কিন্তু পুনর্জন্মের হাত থেকে ততক্ষণ রেহাই পায় না যতক্ষণ মন নিরুদ্ধ না হয় এবং বিলীন হয়ে পরমাত্মার সাক্ষাৎকার করে ওই পরমভাবে স্থিত না হয়। উদাহরণার্থ উপনিষদও এই সত্যের উদ্ঘাটন করে। আজকের মতো গীতা পাঠ এখানেই শেষ হলো। গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা প্রার্থনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।